আরে, এই জমিটা নিয়ে আমি মহা জ্বালায় আছি। হ্যাঁ, 2 দিন পর পর পানি দেই, এরপরও পানি থাকে না। ব্যাপার যে কি এটা আমি বুঝি না। আর এই জমিটা তো সভাপতি সাহেবের, উনি কি এই কাম করবে? দেখে তো মনে হয় না যে লেবাস পরে ঘোরে। করতেও পারে, যেহেতু ঘুষ খায়, সুদ খায়, এটাও করতে পারে। দেখা যাক, দেখা পাইলে আমি ওনাকে জিজ্ঞেস করুমনি।
আরে এই লোকটা যে কোথায়? হ্যাঁ, বাড়িতে গেলাম, বললো যে এদিক জমি দেখতে আসছে। আরে আমি যে একটা মসজিদের সভাপতি আর উনি যে একটা সেক্রেটারি, আমি সভাপতি মানুষ, একটু সম্মান করবে না? সম্মান তো না, পায়ে পাড়া দিয়ে শুধু ঝগড়া লাগতে থাকে, লাগতে থাকে। মনে হয় যে দুইজন মায়ের পেটের ভাই, জমি সম্পত্তি নিয়ে মামলা বা ঝগড়া, এরকম হয়ে গেছে অবস্থা। শালার এমন একটা লোক, এখন আবার যে কোনো জিনিস না জানাইলেও হয় না, পরে আবার টেরা হয়ে বলবে যে আপনি সভাপতি পদ থেকে সরে যান, হ্যান ত্যান। দেখি এখন সামনে যা, ওই খুঁজি দেখেন তো একটা জ্বালা। কে নাকি ওইটাই তো মনে হয়। ওই সেক্রেটারি সাহেব,
হ্যাঁ, আমাকে?
একটু শোনেন তো, শোনেন। আরে হ্যাঁ, আসেন তো, একটু আসেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসতেছি। কি খবর সভাপতি সাহেব, বলেন।
আরে আসলাম একটু আপনার কাছে, ভালো আছেন?
এই আছি ভালো।
তো আসলাম যেটা বলতে, আমি তো রমজান মাস তো শেষে হয়ে গেল, হ্যাঁ, তো মসজিদে তো কোনো খাওয়া টাওয়া দিতে পারলাম না, তো আজকে চাচ্ছি মসজিদে একটু ইফতার খাওয়ানোর জন্য। তো আপনি আবার সেক্রেটারি মানুষ, না বললে তো বলবেন যে সভাপতি সাহেব আমাকে আবার, যাই হোক, আপনারও দাওয়াত থাকলো, হ্যাঁ, মসজিদে কমিটি আছে, ইমাম সাহেব আছে, সবাইকে দাওয়াত ইনশাল্লাহ আমার বাড়িতে।
শোনেন সভাপতি সাহেব, ইফতারি তো আয়োজন করতে চাইতেছেন, আপনি বুঝমান মানুষ, আপনার একটা কথা বলি, আপনি যে অবৈধ পথের সাথে জড়িত এটা কিন্তু সবাই জানে, গ্রামবাসী, ঠিক আছে, মসজিদের মহল্লা সব মানুষই জানে। আপনি যদি ইফতারি দাওয়াত দেন, আপনার বাড়িতে তো কেউ দাওয়াত খাইতে আসবে না, আসবে না। যদি এলাকাবাসী শোনে যে আপনি ইফতারি দাওয়াত দিবেন, তাহলে এলাকাবাসী সবাই জঙ্গলে গিয়ে পালাবে, পালিয়ে নুন খাবে, নুন দিয়ে ইফতারি করবে, তাও আপনার বাড়িতে এসে ইফতারি করবে না। এজন্য বলতেছি বুঝে শুনে কাজ করেন, কারণ আপনার এলাকায় একটা মান সম্মান আছে, যতই আপনি অবৈধ পথের সাথে জড়িত থাকেন, ঠিক আছে, বুঝে শুনে কাজ করেন, কারণ দাওয়াত দিলে কেউ কিন্তু আসবে না, আর কেউ যদি না আসে আপনার মা নিজের সব পায়জামা হয়ে যাইবে।
এই শোনেন, মুখ সামলে কিন্তু কথা বলবেন, ঠিক আছে? সবখানে কিন্তু যাতা বলবেন না। আপনাকে আমি দাওয়াত দিলাম, আপনার যদি মন চায় আমার বাড়িতে যাবেন, আর যদি মন না চায় যাবেন না, ঠিক আছে? আমার যেটা দায়িত্ব আমি ওটা পালন করলাম, কারণ আপনি সেক্রেটারি মানুষ, আমার তো মন চায় না যে আপনাকে দাওয়াত দেই। আপনি আবার সেক্রেটারি দাওয়াত না দিলে কি বলবেন না বলবেন যে আমাকে হ্যান ত্যান দাম দেয় না, ওই জন্য আপনাকে আসি বললাম। হ্যাঁ, আপনি না গেলে আমার ভালো, ঠিক আছে? গেলেই যাবেন, না গেলেই নাই।
আরে একটা রমজান মাস চলে যাচ্ছে, আমি একটা মসজিদের সভাপতি মানুষ, আরে একটা দিন যদি ইফতারি না হয় তাহলে কমিটির লোক বলবে কি আর এলাকা মহল্লার লোক বলবে কি? হ্যাঁ, একটা আমার মান সম্মান আছে, একটা ওয়েট আছে না? আর আমি যদি নাও খাওয়াই আপনিই তো খাওয়াবেন না, আপনারও উচিত একটু খাওয়ানোর। হ্যাঁ, আমি ইফতার করেছি, আপনি দেখেন কি করেন।
ঠিক আছে, আপনার কথা যুক্তি আছে, ঠিক আছে, তো সমস্যা নাই, আপনি ইফতারি খেলেন, দেখেন আপনি পারেন কিনা। আর আমি যেটা ভাবতেছি, আমিও ভেবে রাখছি, আমি আগামীকালকে ইনশাল্লাহ 3টা খাসি আনবো, আনার পরে জবাই করে এলাকাবাসী সবাই রে ডেকে বাড়ির উঠানে বসাইয়া পেট ভরে খাওয়াবো। আমি আপনার মতো ইফতারি না যে এটুকু এটুকু করে খাওয়াবো, আমি একদম পেট ভরে সবাইকে খাওয়াবো 3টা খাসি জবাই করে।
এবার তো সুযোগ পাচ্ছি। ও এতক্ষণ তো খুব বক বক করলেন, আমার বাড়িতে মানুষ যাবে না, ইফতার খাবো হ্যান ত্যান অবৈধ, আর আপনি কি করেন আমরা জানি না। আপনি যে টেবিলের নিচ দিয়ে বান্ডিলে বান্ডিলে নেন সেটা কি আমরা জানি না? হ্যাঁ, তিনটে খাসি জবাই করে খাবে না, আমার বাড়িতে মুরগি আসবে না, আমার বাড়িতে যদি দুই একটা লোক যায় আপনার বাড়িতে একটা লোকও যাবে না।
সভাপতি সাহেবের মুকুট দেখো কিছুই আঁকড়ে না রে, এটা কেমন মানুষ রে?
মানুষজন এসেও যদি না আসে আপনার বাড়িতে তো খাওয়াও করবে না, হাড্ডিও থাকবে না, এই কারণে আপনার বাড়ি কুত্তেও আসবে না।
আরে আপনি জানেন লোক আমাকে ভালোবাসে কিনা? হ্যাঁ, আমি দাওয়াত দিলে অবশ্যই সবাই আসবে, আর বলে কুকুরও বলে আসবে না, আপনার বাড়িতে কুকুর যাবে না।
আর আপনার বাড়িতে লোক, আমি সভাপতি, সবাই আমাকে ভালোবাসে, সবাই আপনাকে ঘৃণা করে।
আসসালামু আলাইকুম।
কি যে ঘৃণা করে আপনি জানেন? আপনি জিজ্ঞেস করছেন?
আরে কি হল সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব চিল্লাচিল্লি করতেছেন কেন?
সিলে সিলে দেখতেছেন না উনি মানুষটা কি রকম, আপনি জানেন না?
আচ্ছা থামেন থামেন, কি ব্যাপার?
আপনি কি জন্য আসলেন সেটা বলেন তো।
আপনাদের 2 দিন ধরে খুঁজতেছি কিন্তু দেখা পাচ্ছি না।
আরে দেখা পাবেন কিভাবে? হ্যাঁ, আমরা ব্যস্ত মানুষ না, আমরা সবসময় ব্যস্ত থাকি। আপনি আমাদের বাড়ি দেখেন নাই?
আচ্ছা আচ্ছা থামেন থামেন থামেন।
উনি আমাদের বাড়ি দেখেন নাই?
আরে আমার বাড়িতে তিন বেলা খায় না থাকে মানে?
আচ্ছা থামেন, আপনারা থামেন তো।
ইমাম সাহেব কথাবার্তা হুশ করি কোন,
আরে আচ্ছা থামেন।
আরে থামেন তো, কি বলতে আসছে সে বলতে দেন।
তো যে বিষয় নিয়ে আপনাদের কাছে আমি আসছি, আপনাদেরকে বলা হয়েছে বিষয় রমজানে যে এতেকাফে থাকতে হবে,
তো আমি তো লোক রাখছি আমরা।
তো আপনারা থাকতে পারবেন না, তো অন্যজনকে ভাড়া করে রাখবেন?
আরে
তো কি করবো আমরা ব্যস্ত মানুষ, আমরা কি করবো?
আমরা ব্যস্ত মানুষ যে আমরা তো থাকতে পারবো না।
লোক ভাড়া করে রাখলে তো এতেকাফ হবে না। তো আপনারা ব্যস্ত মানুষ, আপনারা না পারেন নাই, কিন্তু
এতে আপনাকে কি কি বলছে? নাই টাকা না ফেলা হয়ে গেছে।
তাকে আপনি এতেকাফে রাখছেন, সেটি তো হলো অন্য এলাকার লোক।
অন্য এলাকার লোক তা কি উনি মানুষ না? মানুষ না উনি?
উনি মানুষ না তো গরু, উনি তো মানুষ।
হ্যাঁ, তো মানুষ হলে তো এতে হয়ে যাবে।
হ্যাঁ,
অন্য এলাকার লোকে তো ভাড়া করে আইনা রাখলে তো এতেকাফ হবে না। এতেকাফের নিয়ম হলো স্বইচ্ছায় থাকা, কিন্তু আপনারা কি করছেন?
তো আপনি যখন আমাদের বলছেন তখন ওই কথা বলছিলেন।
ইমাম সাহেবের ভেতরে গন্ডগোল আছে তো।
আরে আপনি তো ওগুলো বলেন না, আর আমরা তো ওগুলো জানি না।
তো আপনারা পারবেন না আমাকে বলতেন, আমি এলাকার মুরব্বীদেরকে বলতাম, তারা এতেকাফে থাকতো।
তো আমাদেরকে বলার আগে ওই জ্ঞানটা মাথায় আপনার ছিল না।
আপনি তো এসে আমাদেরকে বললেন, এখন আমরা তো পড়ে গেছি মহা বিপদ। এখন তো এতিকাপ রাখা হলে ওই কারণে আমরা টাকা পয়সা খরচ করে জানেন ওই লোকের পয়সা আমাদের কত টাকা গেছে? হ্যাঁ, লাখ লাখ টাকা চলে গেছে। আর আপনি এখন বলছেন, আমাকে বলতেন আমি মহল্লার লোক দিয়ে আনতাম, তো আপনি এক আনতেন।
শোনেন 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 সভাপতি সাহেব শোনেন, তো আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাস পেয়েও তার গুনাহ মাফ করতে না পারলো তার উপর লানত, সে সব থেকে হতভাগা, তার মতো হতভাগা এই আল্লাহর পৃথিবীতে আর কেউ নেই।
তা আমাদের তো গুনাহ মাফ আমরা করছি, তাই তাই সভাপতি? আমাদের গুনাহ আছে নাকি?
না আমরা তো না, ইনশাআল্লাহ চেষ্টা করতেছি।
আমরা আমরা রমজান মাসে এখন 6 ওয়াক্ত করে নামাজ পড়েছি।
থামেন থামেন, তো শোনেন শোনে আমি বলি, তো আপনারা রমজান মাস পেয়েও কি করতেছেন?
হ্যাঁ,
এখনো সুদের টাকা ঘুষের টাকা নিয়ে জড়িত আছেন।
আপনি জানেন, আপনি জানেন ওগুলা? আমরা জানতে আমরা কেউ অবৈধ কথা করি?
আমাদের কানে এই শোনেন,
আমি একদিনও তাহাজ্জুদ মিস করি না, রাতে 2টার সময় উঠে ফজর পর্যন্ত তাহাজ্জুদ পড়ি।
আপনাদের তো তাহাজ্জুদ পড়লে হবে না, আপনারা তো ঘুষের সাথে জড়িত, তাহাজ্জুদ হবে? আর আপনি কি করছেন?
কথাবার্তা সাবধানে কন ইমাম সাহেব, চাকরি চাকরি কিন্তু থাকবে না।
আমি চাকরির ভয় করি না, আপনারা অন্যায়ের পথে থাকবেন আর মসজিদের সভাপতি সেক্রেটারি সাহেব হবেন। আর আপনি কি করছেন?
কি করছি আমি?
মানুষের কাছ থেকে এখনো লাভের টাকা নেন, তো রমজান মাসে আপনার গুণে মাফ হবে কেমনে?
আপনি জানেন আন্দাজি কথা বলেন, আপনি দেখছেন কখনো আন্দাজি কথা বলেন না? গুলা যাতা কথা বলবেন না সবখানে।
না শোনেন শোনেন, আমার কানে আছে এই জন্য আপনাকে বললাম।
ইমাম সাহেব, ইমাম সাহেব আসল দাঁত হাত দিছেন।
তো আপনি কি ভালো মানুষ? আপনি তো এখনো ঘুষের টাকা নেন।
উচিত কথা আল্লাহ উচিত জায়গায় ব্রেক মারছেন।
কি কইছেন চুপ চুপ করে হইলে?
না না, ওগুলো আপনি বুঝবেন না।
এই শোনেন শোনেন, আমি কিছু বলি শোনেন, আমাকে বলতেন। তো আপনারা তো একটা মসজিদের সভাপতি এবং সেক্রেটারি, আপনাদের মাঝে যে দ্বন্দ্বটা আমি দেখতে পাচ্ছি, তো এরকম ভাবে মসজিদ চলবে কেমনে?
তো কি আপনি কি কোনো মাসে বেতন বাদ দিছেন? বেতন তো আপনার সময় মতো ঠিকভাবে বেতন পান।
আমি ওগুলো কথা বুঝি না। উনি যে বললো যে এতেকাপ হবে না, এতেকাপ কেন হবে না? উনি কি মানুষ না?
উনি তো মানুষ, এখন উনি বলতেছে যে উনি নাকি বাইরের লোক, এই কারণে হবে না।
হ্যাঁ,
এমন মানুষকে রাখছেন তাই এতেকাফ সম্পর্কে কোনো ধারণাই নেই, নামাজ তো পড়ে না পড়ে না, মসজিদ থেকে বাইরে হয়ে যায়, আবার ফোন দিয়ে যাতা বকে।
আমরা কেউ ওনাকে ওগুলো করতে বলছি, এখন উনি করে। আপনি তো আছেন ইমাম সাহেব মানুষ, মসজিদে থাকেন, আপনি একটু নিয়ম কানুনগুলো শিখাই দেবেন, তাহলে তো হয়ে গেল।
আমরা কি আর জানি উনি এত কিছু জানে না?
না, আমরা তো ওনাকে মসজিদে ঢুকিয়ে রাখছি, ওনার যেগুলো চাহিদা ছিল ওই চাহিদাগুলো পূরণ করে
হ্যাঁ,
না না,
রাখছি।
আমাদের কোনো দোষই নাই এখানে।
আপনারা তো হচ্ছেন,
আমাদের দোষ আছে?
শোনেন শোনেন, আপনারা তো হচ্ছেন এখানে সুবিধাবাদী, নিজে পারবেন না পারবেন না, ভাড়া করে আইনে রাখছেন কেন?
আচ্ছা ঠিক আছে ইমাম সাহেব, আপনি যেহেতু আমাদের মসজিদে ইমাম সাহেব আপনি বলতেছেন, আমাদের তো অতগুলো জ্ঞান নাই, আমরা অতগুলো বুঝিও নাই। হ্যাঁ, তো উনি যেহেতু জানেন, আপনি একটু সবকিছু বাতাইতে দেন, মেনটেন করি না, কি করবেন
এখন শোনেন, আপনি তো বাতাই দিতে বলতেছেন, এখন বাতাই দিলে তো হবে না, উনি তো অন্য এলাকার মানুষ।
তাহলে? কি করা যায় বলেন তো দেখি, আমরা তো পারি না।
হোক হোক, এটা কাটুক,
আরে
হ্যাঁ যেহেতু
কিছু তো করার নাই।
শোনেন আমি বলি, যেহেতু আপনারা এই ভুল করছেন, অবশ্যই এলাকাবাসী গুণাগার হয়েছে, তো পরবর্তী থেকে এরকম যেন ভুল আর না হয়।
আচ্ছা ঠিক আচ্ছা,
কিসে গুনাহগার? হামা 5 ওয়াক্ত নামাজ পড়েছি না।
এখন আমরা তো আর তো বুঝিনি, ইমাম সাহেব বলতেছে, এখন ইমাম সাহেব মানুষ একটা তো ইয়ে আছে, সম্মান আছে। আর যাই হোক, এগুলো কথা বলা যাবে না। আর যাই হোক ইমাম সাহেব, আপনি যেহেতু মসজিদে একটা ইমাম সাহেব, আমার সম্মানিত মানুষ, হ্যাঁ, আমরা এগুলো জানতাম না, আমাদের এই জ্ঞানটুকু ছিল না। আপনি বলেন, ইনশাল্লাহ আমরা নেক্সট রমজান থেকে চেষ্টা করব।
যাই হোক, আপনারা আপনার ভুল বুঝতে পারছেন, এতে আলহামদুলিল্লাহ। তো পরবর্তী থেকে যে এরকম কাজ করবেন না, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে সেক্রেটারি সাহেব, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, নামাজ পড়তে আসেন, আজানের সময় হয়েছে, আসেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যান।
এই সভাপতি সাহেব, আমরা তো মানে মহাভুল করি ফেলাছি।
এখন তো ইমাম সাহেব তো এগুলো আমাদের বলেন, আর আমরা তো এগুলো জানি। আমরা মনে করছি যে যে কোনো একজনকে রাখলেই হবে, এখন অন্য এলাকা থেকে ভাড়া করে নিয়ে আসলে নাকি হবে না, এটা তো আসলে আমাদের জানা ছিল না। এখন
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আমরা কোন ভুলটা করি ফেলাছি, আল্লাহ আমাকে মাফ করবে।
আল্লাহ ইনশাল্লাহ তওবা করলে আল্লাহ মাফ করবে। হ্যাঁ আল্লাহ
আমার যে মানুষ কয়া বাড়াছি, আমার কোনো গোনা নাই, এলে আমার কোন কাম করছি
করবেন। এখন একটা কাজ করে ফেলতে, যাই হোক আল্লাহ ক্ষমাশীল, হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহ মাফ করে দিবে। যাই হোক এরকম নেক্সট রমজান থেকে যেন আমরা এইসব ভুল না করি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
আচ্ছা যান আপনি আপনার কাছে যান, আর আমার দাওয়াতে আসেন, আসেন দেখা যাবে না, আসেন।
আচ্ছা।